আসসালামু আলাইকুম। এখন আমি তৈরি করব কাউনের পায়েস বা ক্ষীর। বিভিন্ন রকম অনুষ্ঠানে, অতিথি আপ্যায়নে কিংবা বিশেষ কোনো দিনে পায়েস একটি জনপ্রিয় একটি ডেজার্ট। আমরা সাধারণত পোলাওয়ার চালের পায়েস খেয়ে থাকি। আজকে আমি আপনাদেরকে কাউনের চালের পায়েস কিংবা ক্ষীর তৈরি করে দেখাবো। এটা খেতে কিন্তু দারুণ মজা হয়ে থাকে। এটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর কাউনের ক্ষীর বা পায়েস কিভাবে তৈরি করলাম এটা জানার জন্য শেষ পর্যন্ত দেখতে থাকুন। পায়েস রান্না করার জন্য আমি এক কাপ কাউনের চাল নিয়েছি। কাউনের চালের মধ্যে অনেক ময়লা থাকে, সেটা পরিষ্কার করে ভালো মতো ধুয়ে দশ মিনিট ভিজিয়ে রেখেছিলাম চালটা। যে কোনো এই চালটা যে কোনো মুদির দোকানে বা সুপার শপে পেয়ে যাবেন। এই চালটা দেখতে হলুদ সরিষার মতন। এই চালটা ভিজিয়ে রাখলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এবার চুলায় একটি প্যানে দেড় লিটার ফুল ফ্যাট দুধ নিয়েছি। দুধটা গরম হয়ে গেলে দুইটা এলাচ, দুইটা দারচিনি দিয়ে দিব। দুধটা গরম হয়ে গিয়েছে। এখন আমি এখানে দুইটা এলাচ ও দুইটা দারচিনি দিয়ে দিচ্ছি। এখন আমি কাউনের চালটা দিয়ে দিব। কাউনের চালটা দিয়ে দিয়ে ভালো মতন নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাবে। এরপর দিয়ে দেব সামান্য লবণ। আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কিন্তু লবণটা দিলে খেতে আরও বেশি সুস্বাদু হয়। এখন আমি সামান্য চিনি দিব এখানে, অল্প দিব, যাতে আমি এর সাথে একটু গুড় দিব, খেজুরের গুড় দিব। এখন আমি কিছুটা খেজুরের গুড় দিয়ে দিব। আপনারা মিষ্টিটা যার যার পছন্দ মতন মিষ্টিটা দিয়ে নেবেন। কাউনের চালটা সিদ্ধ হয়ে গেছে ভালো মতন। চুলার জালটা একদম কমিয়ে রাখতে হবে, না হলে নিচেই লেগে যাবে। আমি কিছুটা এখানে কাঠবাদাম এবং কাজু বাদাম দিয়ে দিলাম।
এখন কিছুটা গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। চুলাটা একদম আস্তে দিতে হবে, নাহলে গুঁড়া দুধটা জমে যাবে। এখন আমি সামান্য একটু ঘি দিয়ে দিব। রান্নাটা কমপ্লিট হয়ে গেল। দেখুন কত সহজে কাউনের চালের পায়েস বা ক্ষীর তৈরি হয়ে গেল। তৈরি হয়ে গেল কাউনের পায়েস বা ক্ষীর।